Hello দোস্ত, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি নুরুজ্জামান আর তোমরা দেখছো নূর ব্লগ। তো চলো আজকের ভিডিওটা বেশি দেরি না করে ফুললি এনজয় করতে থাকি সকলে মিলে। সকালবেলা বার হলাম আমি একটি কাজের জন্য, যেটা আমার যেতে হবে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার দূর সিঙ্গুর, নাম তো শোনাই হোগা। তো সকালবেলা বার হয়ে দেখলাম পুরো কুয়াশা, আর এই কুয়াশার মধ্যেও আমি পৌঁছে গেলাম আমাদের খেয়াঘাটায়। আর নদীর ওই পারেই ওখানতে পাওয়া যাবে বাস, যেটি হাওড়াতে নিয়ে যাবে আমাকে। বেশি দেরি না করে টুকটুক গুটি গুটি পায়ে আমরা উঠে গেলাম বোটে। আর সকালবেলার নাজারাটা তোমরা দেখতেই পাচ্ছ, কত সুন্দর কুয়াশা। আর যদি আমার ক্যামেরাটা একটু বেশি ভালো হতো তাহলে হয়তো আরও মজা লাগতো তোমাদের। সামনে দেখলাম একটি বোটে বাইক তুলছে। ঠিক এইভাবেই প্রতিদিন রেগুলার বাইক তোলা হয়। তারপরেই স্টার্ট দিয়ে দিল আমাদের বোট। আমরা বোটের ভট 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 আওয়াজ শুনতে শুনতেই আমরা স্লোভাবে আস্তে আস্তে পৌঁছে গেলাম নদীর ওই পারে। বাট নদীর ঢেউগুলো সত্যি অ্যামেজিং ফিল দিচ্ছিল সকালবেলা। আর এখন আমরা বোটের এই পারে, মানে নদীর এই পারে, সবাই কত সুন্দরভাবে ঠান্ডায় কাজের দিকে যেতে হচ্ছে, কিছু করার নেই। তো আমাদেরও কাজের জন্যই যেতে হচ্ছে। হয়তো ভিডিওটাই কতটা এডিট হবে জানি না, তো হয়তো তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব দিক করে আমাকে সাপোর্ট করো। যতক্ষণ আমরা উপরে উঠছি ততক্ষণে তোমরা তারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে নাও, আর একশো সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। আর আমি ঘুষিঘাটা নদীর সিঁড়ি পার হয়ে এখন রাস্তার উপরে যাওয়ার যে সিঁড়িটা আছে আমাদের ঘুষিঘাটায়, সেইটা চড়ছি এখন। দেখো আমার সঙ্গেও প্রচুর মানুষ রেগুলার যাওয়া আসা করে কলকাতার উদ্দেশ্যে, যারা কাজে যাওয়ার জন্য। এখানে বহু অনেকক্ষণ ওয়েট করার পরে দেখলাম আমার যে বাসে করে যাওয়ার কথা সেই বাসই এখনও এলো না। তাই আমি আরও ওয়েট করতে লাগলাম। এই যে ক্যামেরা সোজাসুজি ওই পারে দেখতে পাচ্ছ, এই পারের থেকে আমি এসেছি। আর এখন আমি টি বারো ধরে এদিকে যাব কলকাতার দিকে। আর টি বারোটা আসবে মালঞ্চের দিক থেকে, এই যে এদিক দিয়ে আসবে তোমার সামনে দিয়ে, তার জন্য ওয়েট করছি এখন আমি। আর এখানে দেখো চতুর্ধারে শুধুই জলকর। এখানে বসে রয়েছে অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু এখনও গাড়ি আসছে না। সেই জন্য বন্ধুর কাছে একটা ফোন করেছিলাম, বলছে সাড়ে আটটার দিকে আসার কথা ছিল। অলরেডি আমি চল্লিশ মিনিট ওয়েট করছিলাম যে যদি আটটা পঞ্চাশের মধ্যে গাড়ি না পাস তাহলে অন্য গাড়িতে চলে আয়।
বন্ধু লাস্টে বলেছিল যে
সো আমি সেই মাফিক ওয়েট করছিলাম, কিন্তু যেই আটটা উনপঞ্চাশ হয়েছে আমি চলে গেলাম অন্য গাড়িতে। তো অন্য গাড়িতে যাওয়ার পরে যেই নামলাম ঘটকপুকুরে, এবার ওই বাড়িতে আমাদের বাস ধরবো, কিন্তু পিছন ঘুরেই দেখি আমাদের টি বারো। সো এদিকে দেখাচ্ছি তোমাদের, পিছনেই দেখো এই যে টি বারো দেখতে পাচ্ছ, আমরা ডাইরেক্ট পেয়ে গেলাম গাড়িটা। খুব লাকি ছিলাম আমি সেই জন্য। কিন্তু গাড়িতে প্রচুর ভিড়, পা গোলানোর আর জায়গা নেই, সত্যি কি কষ্ট। তারপরে কলকাতায় এসে একটু ঘুরলাম, আর এদিকে ওদিকে দেখছি শুধু গাড়িতে বসেই। লাস্টে একটু ভিড় কম হলো, এখন সিটে জায়গা পেয়ে গেছি আমরা বসার জন্য। আর বন্ধুরা গাড়ি ঘোড়া দেখো কত সুন্দর লাগছে, তোমাদেরও ভালো লাগবে হয়তো। না, আমি সামনাসামনি ভিডিও করতে ভয় লাগছিলো কেমন, সেই জন্য পিছন ক্যামেরাটা বার করে লুকিয়ে লুকিয়ে একটু ফুটেজ নিলাম কিছু। আর এইভাবে কলকাতার দিকে রওনা হলাম। সামনে সত্যি জায়গাটা পেয়ে একটু অনেক আনন্দ ফিল করছিলাম। খুবই কষ্ট হচ্ছে, মাথাটা ঘুরছে হালকা, কী কারণে বুঝতে পারছি না। বাড়ি থেকে কিছু খেয়েও আসেনি। সত্যি একা তো ভয়ও লাগছিল যে কিভাবে ভিডিও বানাবো, তারপরেও আস্তে আস্তে ফোনটা বার করে ভিডিও শ্যুট করার চেষ্টা করলাম, কিন্তু ততটা ভালো শ্যুট করতে পারলাম না। শুধু পিছনে ক্যামেরাটা বার করেই আমি ধরে রেখেছি, শুধু নিজের দিকে ক্যামেরা বার করতে আমার সত্যি দারুণ ভয় লাগছিল। আর সেই যে অভিজ্ঞতাটা সত্যি মারাত্মক যে কোনো নতুন ইউটিউবারদের কাছে, যে ক্যামেরার সামনে কথা বলা কতটা ভয়ঙ্কর। হ্যাঁ, যতই হোক আমি অনেক দিন ধরেই ইউটিউবে ভিডিও করছি, সে আস্তে আস্তে হলেও অল্প অল্প হলেও কিন্তু তার জন্য কিছুটা আমাকে ইমপ্রুভ হয়েছে, আমি এটা নিজেই বুঝতে পেরেছিলাম। প্রথম প্রথম তো আমি এতটা লোকের সামনেও ভিডিও করার সাহস পেতাম না, কিন্তু এখন ক্যামেরাটা বার করার সুযোগ পাচ্ছি এবং সাহস পাচ্ছি। তারপরেও আমি একা, সঙ্গে ছিল না কোনো বন্ধু। যদি সঙ্গে কোনো বন্ধু থাকতো আমি ভাবতাম হয়তো আরও ভালো করে মন খুলে ভিডিও বানাতে পারতাম নিজের চেহারার সঙ্গে বা ফেস ভ্যালু দেখানোর পরেও। সো জানি না ভিডিওটা কতটা ভালো লাগবে। তার মধ্যে আমরা চলে এসেছি হাওড়া ব্রিজের কাছাকাছি, কিন্তু হাওড়া ব্রিজের কিছু ছবি তোমরা দেখতে পাবে অবশ্যই। ফাইনালি একটা কথা বলার ছিল, কলকাতায় এমন কোনো বই হলে আমার মনে হয় না যে কল হাওড়া ব্রিজটা দেখায় না এরকম কোনো বই খুবই কম পাওয়া যাবে হয়তো, বা যথেষ্ট বই শুটিংগুলো বলো হাওড়া ব্রিজেরকে নিয়ে ছবি রয়েছে প্রচুর। সো এখন পুরোপুরি হাওড়া ব্রিজের দুই ধারের যে ভিউ আর যে লোক যাওয়া আসা করছে ডেলি, ভাই মারাত্মক। আর এই যে সামনের ভিউটা দেখো কতটাই লোক। আর আমরা সরাসরি চলে এলাম আমাদের গন্তব্যস্থলে হাওড়া। সো এখন এখান থেকে আমাদের যেতে হবে ট্রেনে। তো আমরা প্রথমে আমরা নামার ভিডিওটা দেখে নেই। সো ট্রেনে ট্রেন ধরে যেতে হবে আমাকে, প্রথমে টিকিট কাটতে হবে, সব কিছুই করবো আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই ভিডিওটা আমি আশা করছি অনেকটাই ভালো লাগবে, কারণ আমার কাছে ভয়েস কোয়ালিটির যে ইমপ্রুভ কিছুটা হয়েছে, কারণ আমি একটা মাইক নিয়েছি যেটা ষোলোশো টাকা দাম পড়েছে আমার। ভাই ষোলোশো টাকা আমার কাছে তো এখন <laughs> মারাত্মক লেভেলে, ষোলো ষোলো লাখ টাকা বললেও কম হবে না। সরাসরি আমরা চলে যাবো টিকিট কাউন্টারে বাসের থেকে নামার পরে। আর এদিকে দেখো গাড়ি আর গাড়ি, আর এদিকে দেখো শুধু মানুষ ভাই, লাখ লাখ মানুষ এখান থেকে প্রতিদিন যাওয়া আসা করে।
এখন আমি আছি সিঙ্গুরে, কিন্তু এখান থেকে কোথায় যেতে হবে সেটা আমি ফোন করে শুনছি, বললো সিঙ্গুর নতুন বাজারে যেতে হবে। তো আমি এখন ভিডিও করতে পারিনি কারণ প্রচুর ভিড় ছিল, তারপরে এক কোনায় গিয়ে বসেছিলাম। সো যাওয়ার সময় তোমাদের ট্রেনের ভিউটা দেখাবো অবশ্যই।
এটি হচ্ছে পুরো দোকানের সামনের ভিউ। সো তোমরা তাহলে দোকানের সামনের বাইকগুলো দেখো আর ভিতরের বাইকগুলো দেখো, আর সামনে যে আছে বসার জন্য একটি সোফা বলে হয়তো।
সব বাইক আর বাইক এখানে।
আর ততক্ষণ আমি বাইরের ভিউটাও তোমাদেরকে দেখিয়ে দিই, দেখে নাও বাইরে ঠিক কেমন লাগছে। সো আমরা সরাসরি কাজটা মিটিয়ে সামনে আমরা চেষ্টা করবো বাইরে বাইরে চলে যাওয়ার জন্য, বাড়িতে চলে যাওয়ার জন্য।
সো বন্ধুরা, এখন আমি যে শোরুমটা এসেছিলাম একটা চার্জারের জন্য প্রবলেমের জন্য এসেছিলাম। দেখো এখানে প্রচুর বাইক আছে, এটা হচ্ছে komaki শোরুম। komaki শোরুমে অনেক রকমের গাড়ি আছে। সো এদিকে আছে, এদিকে আছে টোটো আছে দেখো পিছনে। বার হয়ে যাচ্ছি, দেখে নাও পিছনটা।
সো বন্ধুরা, komaki শোরুমকে বিদায় জানিয়ে আমরা বাড়ির দিকে রওনা হলাম। সো সামনে দেখো ট্রেন যাচ্ছে, তোমাদের ট্রেনটাও দেখিয়ে দিলাম কি সুন্দর। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব আবারও বলছি প্লিজ করে দাও, কারণ প্রচুর প্রয়োজন আমার এইগুলোর।
তো এখন স্টেশনে এখানে চলে এসেছি সিঙ্গুরের এখানে। তো এখান থেকে বাড়িতে যাব, তার আগে ট্রেনে উঠতে হবে। সো যারা এখনও দেখোনি ভিডিওটা লাইক করে দাও, শেয়ার করো, শেয়ার করে দাও, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাপোর্টের ভীষণ প্রয়োজন। চলো ট্রেনে উঠে দেখা হচ্ছে, বাই বাই।
এই যে আমার সঙ্গে পুরো স্ক্যাম হয়ে গেল। আমি ভাবছিলাম যে আমার পিছনের ক্যামেরা দিয়ে আমার ক্যামেরা করছে, কিন্তু দেখলাম ক্যামেরাটা উল্টো ছিল, সেই জন্য ক্যামেরাটা ফুললি করতে পারলাম না। তারপরে দেখলাম ট্রেন আসে, সেই জন্য তাড়াতাড়ি নেমে আসলাম। এসার পরে ট্রেনে উঠে গেলাম সঙ্গে সঙ্গে। আর ট্রেনটি ছেড়ে দেওয়ার মতনই হয়ে গেছে প্রায়, ছেড়ে দেবে এক্ষুনি। সো ছেড়েও দিল। তোমরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো অবশ্যই, আর কীরকম ভিডিও দেখতে চাও সেগুলোও কমেন্ট করো, কারণ এটা আমার স্বপ্ন যে ইউটিউবার হওয়ার, বাট তোমাদের সাপোর্ট ছাড়া যেটা অসম্ভব। তাই বন্ধুরা বেশি বেশি করে সাপোর্ট করো।
এই যে কাঁটাটা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে বাসে আসার সময় একটি রডের চিমটি লেগে গেছিলো, সেই জন্য এখানে দেখলাম এই রক্ত জমে গেছে। আমার তো কিছু খেয়ালই ছিল না। কিছুক্ষণ আসার পরে রাস্তায় এসে দেখলাম যে ওটা একটা লাল হয়ে গেল। পরে খেয়াল করে দেখলাম ও সে চিমটি লেগেছিলো, তারপরেই এই রক্ত জমে গেছে। আফসোস। সো বন্ধুরা, তারপরে আমি খুবই এনজয় এনজয় করলাম আর তোমাদেরকে কিছু এনজয় মুহূর্ত দেখানোর চেষ্টা করলাম।
সো এখন স্টেশন থেকে নেমে, ট্রেন থেকে নেমে বাড়ির দিকে যাচ্ছি। দেখো প্রচুর ভিড় ভাই, যে কোনো সময় ফোনটা চুরি হয়ে যেতে পারে, সেই জন্য ফোনটা একটু শক্ত করে ধরে রাখতে হবে এই সময় আসলে। কিন্তু দেখো কেন আবার আবার লোক উঠে যাচ্ছে, এক্ষুনি এলো আবার এক্ষুনি লোক ভর্তি হয়ে গেছে, বসে পড়েছে। তো এখন আমি বাইরে যাব, বাইরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আমি পুরো বাইরে চলে এসেছি, আর পিছনে আছে হচ্ছে হাওড়া, দেখতে পাচ্ছ ব্রিজ। আর সেই টানেল থেকে বার হলাম। আর এখন এখান থেকে টি বারো বাস আসবে, সেই বাসে উঠবো। এখান থেকে এই যে আছে বাসটা, এখান থেকে পুরো মানুষে যায়, সেটা ওখান থেকে যাবো ঘুষিঘাটায়। সে এখন এদিকে তুমি দেখো কত সুন্দর লাগছে সব। চলো ভিডিওটা এইভাবে এনজয় করতে থাকো।
ফাইনালি বাসটা খুবই দ্রুত ছেড়ে দিল, আমি ভাবিনি যে এত তাড়াতাড়ি ছেড়ে দেবে। সো আমরা এখন ব্রিজের তলায় চলে এসেছি, আর প্রচুর গাড়ি ভাই। কলকাতায় আসলে একটা জিনিস তুমি কমন পাবে, গাড়ি আর গাড়ি, মানুষের থেকে গাড়ি বেশি। ওটা কথার কথা, কারণ গাড়ি যে কজন চালাচ্ছে সে কজন তো মানুষ থাকতে হচ্ছে, আর একটা একটা গাড়িতে আরও বেশি মানুষ থাকে। আমি জাস্ট কথার কথা বললাম যে একটি গাড়ি মানুষের থেকে গাড়ি বেশি। দেখো দুই ধারেই মানুষ, আর পুরো ব্রিজটা দেখো পিছন থেকে, মানে কতই না ভালো লাগছে। আর এদিকে হচ্ছে স্টিমার, মানে যেখানে লঞ্চ পার করে দেয় বাবুঘাটের থেকে। আবার কোনোদিন আসবো বাবুঘাটের ভিডিওটা দেখেছিলে, আমার চ্যানেলে রয়েছে, যারা না দেখোনি এখনও তারা দেখতে পারো। আবারও কোনোদিন ভালো সুন্দর একটি ভিডিও নিয়ে আসবে তোমাদের সামনে, এরকম দূরের। তো একবার নয়, বারবার আসবে এরকম দূরের ভিডিও, কারণ ঘুরতে আমার হেভি লাগে, আর সেটাকে তোমাকে তোমাদের দেখানোর জন্যই এই ব্লগ চ্যানেলটা খোলা। তো তোমরা সাপোর্ট করে দাও যাতে আমারও ভালো লাগে তোমাদেরকে দেখাতে, আর আরও সহজ হয়ে যায় আমার জন্য এই ভিডিওগুলো বানানোর জন্য।
তো এখন চারটে পঞ্চাশ হয়ে গেছে প্রায়, কিন্তু এখনও আমি বাড়ি পৌঁছাতে পারলাম না। সবে হাওড়া থেকে বাসে উঠলাম, এবার এখান থেকে মালঞ্চ যেতে হবে। মালঞ্চ না, ঘুষিঘাটায় নামবো, মালঞ্চ বাসে উঠেছি। তো ভিডিও হয়তো আর বেশিক্ষণ করতে পারবো না, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আর পিছনে এখানে একটা স্কুলের ছেলে মেয়েরা উঠলো, বন্ধুরা খুবই ভালো, কথাবার্তা বলছে, কি সুন্দর আনন্দ হচ্ছে আমারও। আর এদিকে একটা আছে একজন আমার বন্ধু। তো ভিডিওটা এই পর্যন্ত হয়তো রেখে দেবো। আর এখনও সাবস্ক্রাইব করানো ছাড়া অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা লাইক দিয়ে দাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, আর যদি হতে পারে তো ভিডিও দেখাইয়ে দেবো কিছু দেখানোর হলে।